নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব মিথুন রাশির জাতক এবং জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বরের 10 থেকে 20 তারিখ আপনাদের জীবনে কোন কোন পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, কোন কোন ক্ষেত্রে আপনারা লাভবান হবেন এবং আপনাদের প্রেম, পরিবার, অর্থনৈতিক, স্বাস্থ্য, শিক্ষা, কর্মজীবন, চরিত্রগত দিক এবং আধ্যাত্মিকতা, এই সব দিকগুলি কেমন যাবে। তাই বন্ধুগণ, অবশ্যই এই ভিডিওটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আগাম এক সুখবরের বার্তা বয়ে আনছে। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। বন্ধুগণ, আশা করছি আপনারা খুবই উপকৃত বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং এই মহাবিশ্বকে আপনারা ধন্যবাদ জানাবেন, কারণ এই ভিডিওটি আপনার কাছে মহাবিশ্বই পাঠিয়েছে আপনার উপকারের জন্য। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দর্শকবৃন্দ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। মিথুন রাশির মানুষদের জীবন মানেই চলমানতা, নতুনত্ব আর বহুমুখিতা। এরা কখনো এক জায়গায় থেমে থাকতে ভালোবাসে না, কিন্তু কিছু শেখা, নতুন সম্পর্ক তৈরি করা, নিজের বুদ্ধি ও কথাবার্তার মাধ্যমে অন্যকে প্রভাবিত করা, সবকিছুতেই মিথুন রাশির মানুষদের আলাদা স্বভাব থাকে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয় ভাগে বিশেষ করে 10 থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত সময় তাদের জীবনে এক বহুমুখী গুণ আবারও সামনে চলে আসবে। এই 10 দিনের সময়কালে জীবনের নানা ক্ষেত্রে একসঙ্গে সক্রিয় হয়ে উঠবে। কোথাও চাপ আসবে, আবার কোথাও আনন্দের বার্তা মিলবে। প্রথমে মানসিক অবস্থার কথা বলি। 10 সেপ্টেম্বর থেকে আপনার মনে নানা ধরনের ভাবনা ঘুরপাক খেতে শুরু করবে। একদিকে অতীতের কিছু অপূর্ব স্বপ্ন আবার সামনে এসে দাঁড়াবে, অন্যদিকে বর্তমানের কিছু দায়িত্ব ও টানাপোড়েন আপনাকে ব্যস্ত করে তুলবে। মিথুন রাশির মানুষ স্বভাবতই অনেক কিছু একসঙ্গে করতে চায়, কিন্তু এই সময় একটু সতর্ক থাকতে হবে, কারণ সব কিছুকে একসঙ্গে সামলাতে গিয়ে বিভ্রান্তির আশঙ্কা থাকবে। বিশেষত 11 ও 12 সেপ্টেম্বরের মধ্যে আপনার মনে হতে পারে যে আপনি হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। এই সময় নিজের ভেতরের কণ্ঠস্বর শুনে চলা খুব দরকার। কর্মজীবনের দিক থেকে বলা যায় 10 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত সময়টা কিছুটা চাপ যুক্ত থাকবে। অফিসে বা কাজের জায়গায় নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে আসতে পারে, যেটা প্রথমে অস্বস্তিকর মনে হবে। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা আছে, তবে 14 সেপ্টেম্বরের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতি আপনার পক্ষে যেতে শুরু করবে। আপনার কথায় জোর আর যোগাযোগের দক্ষতা দিয়ে অনেক জটিল সমস্যার সমাধান করতে পারবেন। 17 থেকে 19 সেপ্টেম্বরের মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে এবং ভবিষ্যতে উন্নতির রাস্তা তৈরি হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা অনেকটা মিশ্র ফল দেবে।
12 থেকে 15 সেপ্টেম্বরের মধ্যে বিনিয়োগে সাবধানে চলতে হবে। কারো কথায় প্রভাবিত হয়ে ঝুঁকি নেওয়া একেবারেই উচিত হবে না। তবে 16 থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সম্ভাবনা আসবে, যেটি ভবিষ্যতে লাভজনক হতে পারে। যারা বিদেশে ব্যবসা বা যোগাযোগ বাড়াতে চাইছেন তাদের জন্য সময়টা শুভ। আর্থিক দিক থেকে বলতে গেলে এই সময় খরচের চাপ বাড়বে। 10 থেকে 13 সেপ্টেম্বরের মধ্যে হঠাৎ কোনো চিকিৎসা, ভ্রমণ বা পরিবারের প্রয়োজনে খরচ করতে হতে পারে। তবে চিন্তার কিছু কারণ নেই, কারণ 15 সেপ্টেম্বর পর থেকে নতুন আয়ের পথ খুলে যাবে। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং, মিডিয়া, লেখালেখি বা যোগাযোগ সম্পর্কিত কাজের সঙ্গে যুক্ত, তারা এই সময় ভালো অর্থ উপার্জনের সুযোগ পাবেন। মিথুন রাশির বুদ্ধি আর মেধা এখানে বড় ভূমিকা রাখবে। প্রেম জীবনের দিক থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়টা রঙিন, আবেগ ঘন হবে। যারা প্রেমে আছেন তাদের 11 থেকে 14 সেপ্টেম্বরের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির মধ্যে পড়তে পারেন। অহংকার বা অতিরিক্ত সন্দেহ সম্পর্কের ক্ষতি করতে পারে। তবে 15 থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে সম্পর্কের উষ্ণতা আরও বাড়বে। প্রিয় মানুষ আপনার জীবনে অনেক শান্তি এনে দেবে। একসঙ্গে ভ্রমণ বা ছোট কোনো আনন্দঘন সময় কাটানোর সুযোগ আসতে পারে। অবিবাহিত মিথুন রাশির মানুষদের জন্য 16 থেকে 19 সেপ্টেম্বরের মধ্যে নতুন কারোর সঙ্গে পরিচয়ের সম্ভাবনা থাকবে, যা ভবিষ্যতে প্রেমে রূপ নিতে পারে। পরিবার ও সামাজিক জীবনে এই সময়টা কিছুটা মিশ্র ফলের। 12 থেকে 14 সেপ্টেম্বরের মধ্যে পরিবারের ভেতরে ছোটখাটো মনোমালিন্য হতে পারে। বাবা মায়ের স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখতে হবে। তবে 15 সেপ্টেম্বরের পর থেকে পরিবারের মধ্যে আরও আনন্দ ফিরে আসবে। কোনো শুভ কাজ বা আত্মীয় স্বজনদের আগমন ঘরে খুশির আবহ তৈরি করবে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। শিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে মিথুন রাশির ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা ইতিবাচক। বিশেষত 13 থেকে 19 সেপ্টেম্বর পর্যন্ত পড়াশোনায় মনোযোগ দিলে ভালো ফলাফল আসবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনায় স্বপ্ন দেখছে তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে। তবে মনোযোগ নষ্ট করার মতো অনেক কিছু থাকবে। বন্ধু বান্ধবদের চাপ, মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় টান, তাই নিজের লক্ষ্য ঠিক করে চলাই এখানে মূল চাবিকাঠি। স্বাস্থ্য বিষয়ে এই সময়টা সতর্ক থাকা প্রয়োজন। অতিরিক্ত মানসিক চাপের কারণে অনিদ্রা, মাথা ব্যথা বা হজমের সমস্যা বাড়তে পারে। 17 থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে মৌসুমিজনিত রোগ যেমন সর্দি, কাশি বা জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই নিয়মিত ব্যায়াম, সুষম খাবার আর পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রমিক রোগে ভুগছেন তাদের জন্য ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। মানসিক চাপ কমানোর জন্য ধ্যান, যোগব্যায়াম বা প্রার্থনা অনেক উপকার দেবে। চরিত্রগত ও সামাজিক দিক থেকে মিথুন রাশির মানুষজন এই সময় আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে। তাদের বুদ্ধি, রসবোধ এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আশেপাশের মানুষকে আকর্ষণ করবে। তবে সতর্ক থাকতে হবে যেমন অতিরিক্ত কথাবার্তায় অনেক গোপন তথ্য ফাঁস না হয়। 14 থেকে 17 সেপ্টেম্বরের মধ্যে এমন কারোর সঙ্গে দেখা হতে পারে যে ভবিষ্যতে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আধ্যাত্মিকতা ও ভক্তির দিক থেকে বলা যায় এই সময় মিথুন রাশির ভেতরে এক ধরনের শান্তির খোঁজ কাজ করবে। ব্যস্ততার মাঝেও মনে হবে ঈশ্বরের সঙ্গে যোগসূত্র স্থাপন করা দরকার। হয়তো আপনি মন্দিরে যাওয়া, কোনো পুজো পাঠে অংশ নেওয়া কিংবা নিজের মতো করে প্রার্থনা করার মাধ্যমে মানসিক শান্তি খুঁজে নেবেন। এটি আপনার অস্থির মনকে স্থির করবে এবং নতুন শক্তি জাগাবে। বন্ধুগণ, এবার কিছু গুরুত্বপূর্ণ কথা জানবো, তা হচ্ছে এই সময়কালে আপনারা কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন। বন্ধুগণ, আপনারা যদি আইনি কোনো ঝামেলায় জড়িয়ে রয়েছেন তাহলে অবশ্যই আপনাদের কেউ আবারও ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো বড় মাপের মানুষের সঙ্গে কিংবা উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে অবশ্যই কথাবার্তা বলতে হবে, যাতে আপনাকে আবার বিপদে না পড়তে হয়। এবং আপনারা অবশ্যই আপনাদের গৃহপালিত পশুর কাছ থেকেও সাবধান থাকার চেষ্টা করবেন, কারণ সেই পশু আপনার কোনো না কোনোভাবে ক্ষতি করে দেওয়ার চেষ্টা করতে পারে কিংবা ক্ষতি করতে পারে। অবশ্যই সেক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। এবং যখন আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবেন তখন অবশ্যই আপনারা খুব সাবধানে চোখ কান খোলা রেখে সতর্ক থাকবেন। এবং যে সকল বয়স্ক জাতক জাতিকা মিথুন রাশি রয়েছেন সেই সকল জাতক জাতিকাদের উদ্দেশ্যে জানাই, অবশ্যই আপনারা হাঁটাচলা করার সময় সতর্ক থাকবেন এবং হঠকারিতায় আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, কিংবা আপনারা খাবার এবং অর্থ সঞ্চয়ের ব্যাপারে বেশি ভাববেন। অবশ্যই এমন কোনো খাবার আপনারা খাবেন না যে খাবার খেলে আপনাদের জীবনে চরম বিপর্যয় নেমে আসে, যা কিন্তু আপনার এবং আপনার পরিবারে ক্ষতি করতে পারে। সব মিলিয়ে বলা যায় সেপ্টেম্বরের 10 থেকে 20 তারিখ পর্যন্ত সময় মিথুন রাশির মানুষদের জীবনে একদিকে যেমন চাপ ও চ্যালেঞ্জ নিয়ে আসবে, অন্যদিকে তেমনি নতুন সুযোগের দ্বারও খুলে দেবে। প্রেম, পরিবার, অর্থনীতি, কর্মজীবন, শিক্ষা সব ক্ষেত্রেই ওঠানামা থাকবে, কিন্তু আপনার যোগাযোগ ক্ষমতা, বুদ্ধি আর বহুমুখিতা এই সময়কে সামলে নিয়ে আপনাকে সাফল্যের পথে এগিয়ে দেবে। এই সময়ে সঠিক ব্যবহার করলে ভবিষ্যতের জন্য বড় সাফল্য তৈরি করা সম্ভব হবে। তাই প্রয়োজন ধৈর্য, আত্মবিশ্বাস এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওম নমঃ শিবায়।